আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা ফোনে থাকছে 2 থেকে 3 হাজার টাকার মতো ডিসকাউন্ট। যারা আজকের এই ভিডিওটা পুরোটা দেখবেন তাহলে কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে ফোন কিনতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপতে রয়েছি মিরপুর 2 নম্বর শপিং সেন্টারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ মোবাইল বাজার বিডি। আসলে কিন্তু পেয়ে যাবেন নোমান ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাব্বি ভাই, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। অনেক ফোনের কালেকশন ভাইয়া, প্রত্যেকটা ফোনে কিন্তু 2 থেকে 3 হাজারের মতো ডিসকাউন্ট থাকতে হবে
জি ইনশাল্লাহ আমরা সব সময় আপনাদের প্রতিটা ফোনে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। আর এখন যেহেতু সামনে রমজান মাস উপলক্ষে সেক্ষেত্রে অনেক ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভিউয়ার্সদের বলবো যে ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখে, সম্পূর্ণ দেখে আশা করি আপনাদের পছন্দের ফোনটা আমাদের মাঝেই পেয়ে যাবেন।
তো ভাই সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সব সময়ের জন্য।
আচ্ছা, এছাড়াও নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, তো ইউজড ফোন যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনে যে কোনো ফোন কিনেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি অ্যান্ড 2 বছরের service warranty without parts and software. ঠিক আছে, জি,
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, 15 দিনের ভিতর যে কোনো সমস্যা হোক এসে ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো।
যে কোনো সমস্যা আমাদের ফোনটা কিনবেন 15 দিনের ভিতরে যদি চার্জ থাকে না, গরম হয়ে যায়, হ্যাং করে, ল্যাগ করে, নেটওয়ার্কের ইস্যু, কথায় প্রবলেম, এই ধরনের প্রবলেম যদি ফেস করেন সেক্ষেত্রে আমাদের ফোন সেম ফোন চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব। আর যদি চেঞ্জ করে না যেতে পারি সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ টাকা রিটার্ন করা হবে, কোনো টাকা কাট করা হবে না।
ওকে, আচ্ছা, তো ভাইয়া অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি, কুরিয়ারের নেওয়ার মাধ্যমটা হলো আমাদের বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর সর্বনিম্ন 510 টাকা অ্যাডভান্স করতে পারবে। ঠিক আছে,
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
শুরু করবো হলো আপনার Oppo A9 2020 8 GB 128 GB ডিভাইসের একটা ফোন। এটা হলো পিছনে ফিঙ্গার, নোজ ডিসপ্লে, 5000 mAh battery, 8 GB 128 GB একটা ডিভাইস।
আচ্ছা,
এটা একদম ধামাকা অফার দিব মাত্র 8500 ভাই।
8500।
8500 একটা গেমিং ডিভাইস কিন্তু এটা, rough and tough game run করাইতে পারবেন যে কোনো ধরনের গেম।
আচ্ছা আচ্ছা, A9 2020 8500।
জি, 8500 অনলি 8 128-এর ডিভাইস।
আচ্ছা, 8 জিবি 128 জিবি এসে চেক করে নিতে পারবেন।
জি, অবশ্যই সম্পূর্ণ চেক করে নেবেন। তারপর দেখাবো Oppo F15, F15 super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB ভেরিয়েন্টের ফুল বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8300 টাকা করে ভাই।
তারপর Oppo F15 অনলি
একদম পাইকারি রেট।
8300 টাকা।
যারা চাচ্ছেন ভাই 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস নিয়ে ব্যবসা শুরু করবেন তারা নিতে পারেন। অনলি পাইকারি রেটে দিয়ে দেবো মাত্র 8300 টাকা করে।
আচ্ছা,
একদম প্রতিটা ফোনই পাইকারি রেটে থাকবে।
ওকে, দেখতে পাচ্ছেন আজকে যদি এক পিস ফোন কিনুন সেটাও কিন্তু পাইকারি দামে।
জি, সেক্ষেত্রেও পাইকারি রেট।
আচ্ছা, হিউজ কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপর যারা একটু কমের মধ্যে ডিভাইস খোঁজেন, ভালো device, Oppo A5s, fingerprint আছে, Notch display, full display একটা ডিভাইস।
Oppo A5s। ওকে,
এটা 45 mAh এর ব্যাটারি, আপনার নোচ ডিসপ্লে, 6 জিবি 128 জিবি একটা ডিভাইস।
এটা বক্স এবং চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 5500 টাকা। অনলি 5500 টাকায় পেয়ে যাবেন।
5500 টাকা। অনলি 5500 টাকায় দিতে পারবেন A5s। তোমার পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
A5s। জি, ফিঙ্গারপ্রিন্ট সহ। তারপরে Oppo A3s।
Oppo A3s।
এটাও 6 জিবি 128 জিবি একটা ডিভাইস, 45 এমএএইচ ব্যাটারি, ফুল বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 5300 টাকা।
অনলি 5300 টাকা।
অনলি 5300 টাকায় ফুল বক্স এন্ড চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা, শুধুমাত্র আজকের অফারে।
শুধু আজকের অফারে।
তারপর ভাইয়া?
তারপর দেখো Vivo Y17।
Vivo Y17।
Y17, 5000 mAh এর ব্যাটারি, ফুল বক্স এবং চার্জার সহ, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
ওকে।
আমাদের কাছে কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে। আপাতত দুইটা কালার সেম আছে।
আচ্ছা।
যে কোনো কালার দেওয়া যাবে। একদম বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 6500 টাকা করে। অনলি 6500 টাকা পাইকারি রেটে দিব।
6500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখো এটা সেম সেম কনফিগারেশনের একটা ডিভাইস, ভিভো Y11।
ওকে।
Y17 একটু আপডেট, Y11টা একটু ব্যাকডেট। এটা পেয়ে যাবেন 5000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, ফুল বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন অনলি 6200 টাকা। অনলি 6200 টাকা পাইকারি রেটে দিল।
6200 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখো ভিভোর একটা flagship device, Vivo S1।
Vivo S1।
এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের, super AMOLED display, in display fingerprint. এটা 45 এমএএইচ ব্যাটারি হয়।
ওকে।
এটা বক্স এন্ড চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8500 টাকা।
আচ্ছা। 8500 টাকা।
অনলি 8500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, তারপর?
তারপর দেখো ভিভো S1 Pro। S1 প্রোটা একটু আপডেট ডিভাইস। এটা super AMOLED display, in display fingerprint, full box charger সহ পেয়ে যাবেন। 8 জিবি 128 জিবি ডিভাইসে এটা একদম ধামাকা অফার দিব অনলি 8500।
8500।
অনলি 8500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন।
তারপর দেখো আপনার iQOO Z3।
iQOO Z3।
iQOO Z3, super fresh condition, side mounted fingerprint, full box সহ পেয়ে যাবেন আমাদের কাছে 6 জিবি 128 জিবি একটা ডিভাইস।
আচ্ছা।
অনলি 12,500 ভাই।
12,500।
আইকিউ ডিভাইস মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন। এটা ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, বলতে পারেন এক কথায় গেমিং ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 12,500।
মাত্র 12,500। তারপর দেখো স্যামসাং গ্যালাক্সি S10, জনপ্রিয় একটা ফোন, 2019 সালের মডেল হলো কি এখনো রানিং, এখনো কাস্টমার চায়।
আচ্ছা।
Samsung Galaxy S10, super fresh condition. এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের। এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম ধামাকা অফার মাত্র 18,000 টাকায়।
18,000।
অনলি 18,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S10 পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফারে।
আচ্ছা, খুবই কম দামে যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন দেখতে পারেন।
তারপরে দেখো Samsung Galaxy S20।
S20।
Colour quantity যে যত পিস নেন দেওয়া যাবে, সমস্যা নেই। এটা হলো 12 জিবি 128 জিবি একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা।
এটা super AMOLED display, in display fingerprint. এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 টাকা। অনলি 22,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা।
কিউট। এগুলো ফোন ক্যামেরা ঢুকেন ভাই, একদম মনে হয় যে কাচের টুকরা হাতে নিয়ে আসেন ভাই, একটা মনে হবে যে কাচের টুকরা হাতে নিয়ে আসেন।
আচ্ছা। ওকে, চাইলে দেখতে পারেন আপনারা। তারপর ভাইয়া?
তারপর দেখো ওয়াটারপ্রুফ সহ একটা device, Sony Xperia 5 Mark 3।
Xperia 5 Mark 3।
এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর।
আচ্ছা।
এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তবে ওলেড ডিসপ্লে। এটা পেয়ে যাবেন একদম ধামাকা অফারে আমাদের কাছে মাত্র 17,500 টাকা।
ওকে। 17,500।
অনলি 17,500 টাকা পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ একটা ডিভাইস, তারপর স্ন্যাপড্রাগনের 888। যে কোনো গেম, রাফ অ্যান্ড টাফ রান করাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার কম বাজেটের একটা বাজেট ফ্রেন্ডলি একটা ক্যামেরা ডিভাইস খুঁজছেন, তারা দেখতে পারেন Google Pixel 5।
Google Pixel 5।
এটা গুগল পিক্সেল 5 পোর্ট্রেটের জন্য একটা সেরা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা একদম ধামাকা অফার দিব অনলি 16,500 টাকা।
অনলি 16,500।
অনলি 16,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা হলে নিতে পারবেন এবং হ্যান্ডি এবং কিউট বলতে পারেন, হাতের ভিতর মিনি DSLR।
জি। তারপর দেখাবো আপনার iPhone X।
iPhone X।
256 GB device, এটা আমাদের কাছে আছে ব্যাটারি চেঞ্জ করা আর অল অথেন্টিক, ডিসপ্লে থেকে শুরু করে সব অথেন্টিক, শুধু ব্যাটারি চেঞ্জ, তারপর সৌদি আরব থেকে চেঞ্জ করা হয়েছে, এখনো 98% আছে।
আচ্ছা, ওকে, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ।
এটা একদম ধামাকা অফার দিও অনলি 18,500।
আচ্ছা,
অনলি 18,500, শুধু ব্যাটারি চেঞ্জ, তারপর সৌদি আরব থেকে।
18,500।
যে আগে ফোন দিবেন, এক পিস আছে, এক পিস নিতে পারবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখো আপনার ওপোর একটা ডিভাইস দেখো, Oppo A78 5G, side mounted fingerprint, notch display, super fresh কন্ডিশনে আছে। 5000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে, 6 জিবি 100, সরি, এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের। একদম ধামাকা অফার দিও মাত্র 12,500। মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন।
12,500। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো Y28 5G, 6 GB plus 6 GB 128 GB একটা device, side mounted fingerprint, notch display, খুবই হ্যান্ডি একটা ফোন, কালারফুল একটা ফোন পেয়ে যাবেন আমাদের কাছে একদম ধামাকা অফারে অনলি 13,500।
অনলি 13,500।
অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর যারা একটু কমের মধ্যে একদম রানিং ডিভাইস খুঁজছেন, 23 সাল 24 সালের মডেল খুঁজছেন, তারা এই মডেলটা দেখতে পারেন, ভিভো Y16।
Vivo Y16।
Super fresh কন্ডিশনে আছে, 24 সালের রানিং মডেল ছিল। এটা বর্তমানে আমাদের কাছে আছে, একদম ধামাকা অফারে দিব মাত্র 9500 টাকা। অনলি 9500 টাকায়।
9,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর একটা ডিভাইস দেখাবো, খুবই কালারফুল একটা ডিভাইস, ওপো A96। অনেক সুন্দর একটা ফোন, অনেক Handy একটা ফোন।
Oppo A96। আচ্ছা,
হাতে ধরলে বুঝতে পারবেন। এটা side mounted fingerprint, side punch hole display। এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, একদম ধামাকা অফার দিব মাত্র 13,000 টাকায়। অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন।
13,000 টাকায়। আচ্ছা, তারপর?
তারপর দেখো Vivo Y56।
Y56।
Y56 দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Y56 5G, এটা কিন্তু 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, একদম ধামাকা অফার দেবো, মার্কেট চ্যালেঞ্জ ভাই। অন্যান্য দোকানে যাবেন 15,000 নিচে পাবেন না, আমার কাছে অনলি 13,000 টাকা, যেই কালারই নেন, যেই কোয়ান্টিটি নেন, অনলি 13,000 টাকা পেয়ে যাবেন, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 13,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর দেখবো আপনার Vivo T1 5G।
Vivo T1 5G।
জি, যারা কম বাজেটের মধ্যে একটা 5G device খুঁজছেন, তারা ডিভাইসটা নিতে পারেন। এটা হলো 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, super fresh condition, side mounted fingerprint, notch display।
আচ্ছা,
এটা একদম ধামাকা অফার দিব অনলি 13,000 টাকায়।
ওকে, অনলি 13,000 টাকায়।
অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ভালো প্রাইস এটাও।
তারপর দেখবো আপনার Vivo Y100a।
Vivo Y100a।
যারা একটা কম বাজেটের মধ্যে একটা super AMOLED display, in display fingerprint, ভিভোর একটা রানিং মডেল খুঁজছেন, ক্যামেরা ভালো, ডিসপ্লে ভালো, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা একদম ধামাকা অফারে দিব অনলি 16,500 টাকা।
অনলি 16,500 টাকা।
অনলি 16,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটা ডিভাইস, 16,000 টাকা হলে নিতে পারবেন।
অনলি 16,500। তারপর দেখো Realme 11X।
Realme 11X।
Realme 11X, super fresh condition, punch hole display, side mounted fingerprint, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। এটা নেওয়া মানে নতুন নেওয়া সেম জিনিস। এটার বক্স আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, তবে অরিজিনাল চার্জারটা নাই, অরিজিনাল একটা চার্জার দেওয়া দেওয়া হবে।
আচ্ছা,
অনলি 16,000 টাকা। অনলি 16,000 টাকা পেয়ে যাবেন।
16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা হলে দেখতে পারেন।
তারপর দেখো Realme C67 5G।
C67 5G।
Super fresh condition, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নিউ কন্ডিশনে আছে, এটাও বক্স আছে আমাদের কাছে। এটার প্রাইস দিবে একদম ধামাকা অফার, মাত্র 15,000 টাকা।
15,000।
অনলি 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা হলে দেখতে পারেন।
তারপর দেখো ভিভো আরেকটা ডিভাইস ভাই, ভিভো Y28s 5G।
Y28।
যে প্রোডাক্ট এখনো বাংলাদেশে অ্যাভেলেবেল আসে নাই, অফিসিয়াল এটা আনঅফিসিয়াল একটা ডিভাইস, এটা ইন্ডিয়ান ডিভাইস, ইন্ডিয়া ইউজ হয়েছে। এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দুইটা কালার, সরি, দুইটা ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা 6 জিবি, একটা 8 জিবি।
দুইটা ভেরিয়েন্ট।
যে দুইটা ভেরিয়েন্ট। 6 জিবিটা নিতে হলে আমাদের কাছে অনলি 15,000 টাকা, আর 8 জিবিটা নিতে পারবেন আমাদের কাছে অনলি 16,000 টাকা।
15,000, 16,000।
16,000, জি।
আচ্ছা, তারপর?
তারপর দেখো আপনার ভিভো V27 Pro, 8 GB 256 GB, যারা একটা কার্ভ ডিসপ্লে খুঁজছেন, সুপার ফ্রেশ কন্ডিশন, মোটামুটি মিড রেঞ্জের মধ্যে আছে। এটা সুপার ফ্রেশ কন্ডিশন, 120 hertz display refresh rate. এটা 8 জিবি 256 জিবি ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 26,000 টাকা।
26,000।
অনলি 26,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 26,000 টাকা হলে নিতে পারবেন।
তারপর দেখো আপনার Vivo V27।
Vivo V27।
V27 দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ধামাকা অফার দেবো মাত্র 24,500।
24,500।
24,500 টাকা।
একেবারে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ডিসপ্লে একটা ফোন মাত্র 24,500, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
আচ্ছা, তারপর?
তারপর দেখো Vivo V23 Pro।
Vivo V23
সময় জনপ্রিয় একটা ফোন, 108 মেগাপিক্সেলের camera, super fresh condition, curve display, super AMOLED display, in display fingerprint, একদম রানিং মডেল একটা। এটা যমুনা বসুন্ধরায় অলরেডি 22-23 করে সেল হয়, আমাদের এখানে পেয়ে যাবেন অনলি 21,000 টাকায়।
অনলি 21,000 টাকা।
মার্কেট যাচাই করবেন, ভিডিও দেখবেন, যমুনার ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, তারপরে ফোনটা নেবেন। অনলি 21,000 টাকা প্রাইস।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখো স্যামসাং গ্যালাক্সি A14 5G।
A14 5G।
A14 5G, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো 6 জিবি 128 জিবি ডিভাইস, এটা হলো ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 13,500 টাকা।
13,500।
অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 13,500 টাকা হলে দেখতে পারেন।
জি, তারপর দেখাবো আপনার Samsung Galaxy M52।
M52।
5G একটা ডিভাইস, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট হলো, ভালো একটা অ্যামোলেড ডিসপ্লে। এটা ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 14,500 টাকা।
অনলি 14,500।
14,500 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর দেখো আপনার স্যামসাং গ্যালাক্সি A13।
A13।
A13 super fresh condition, এটা AMOLED display, side mounted fingerprint, একদম ধামাকা অফার মাত্র 11,000 টাকা ভাই।
11,000 টাকা।
অনলি 11,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকার ফোন 11,000 টাকা পেয়ে যাচ্ছেন, তারপর খুব একদম ফ্রেশের মধ্যে।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখো স্যামসাং গ্যালাক্সি M03s। যারা কমের মধ্যে একটা ভালো ডিভাইস খুঁজছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ, তারা এই ডিভাইসটা নিতে পারেন। একদম ধামাকা অফার দেবো, যা আছে অথেন্টিক, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তাও আবার অনলি 7,500।
7,500।
অনলি 7,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখো যারা একটা গেমিং ডিভাইস খুঁজছেন 5Gর মধ্যে কম বাজেট, 11 থেকে 12,000 টাকা বাজেট, তারা একটা ডিভাইস খুঁজছেন, তারা ডিভাইস নিতে পারেন Poco M4 5G।
M4 5G।
M4 5G, এটা ফুল বক্স একটা ডিভাইস, যারা গেমিং ডিভাইস খুঁজছেন তারা নিতে পারেন অনলি 12,000 টাকায়।
অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ভালো প্রাইস, 12,000 টাকায় গেমিং ফোন।
জি, তারপর দেখো Oppo A31।
A31।
6 GB 128 GB একটা ডিভাইস, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক একটা ডিভাইস, অনলি 6,500 টাকা।
ওকে, 6,500।
অনলি 6,500 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখো স্যামসাং গ্যালাক্সি M21, এটা 2021-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, কিন্তু 6000 এমএচের ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা নেওয়া মানে পাওয়ার ব্যাংক নেওয়া সেম জিনিস। এটা একদম ধামাকা অফার দিয়ে মাত্র 6500।
6500।
অনলি 6500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 6500 টাকায় স্যামসাং এর ফোন।
জি, স্যামসাং এর ফোন। তারপর দেখো আপনার বক্স কালেকশন। বক্স কালেকশনের মধ্যে আমাদের কাছে খুবই অল্প কিছু ইউজ করা কিছু ডিভাইস আছে, যেমন হলো রেডমি 13C 5G, sorry 13, শুধু 13C 5G না, এটা 4GB।
13C 5G। ওকে, আচ্ছা,
বাংলাদেশের একটা ডিভাইস, এটা হলো 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, দুটোটাই বক্স পেয়ে যাবেন। একদম ধামাকা অফার দিব অনলি 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা, একদম ফুল ফ্রেশ ভাই, একটা দাগ দেখাইতে পারবেন 1000 টাকা ডিসকাউন্ট।
অনলি 11,000 টাকা। এটা নাও আর নতুন নাও সেম কথা।
জি, নতুন না সেম জিনিস, একটা দাগ দেখাতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট।
ওকে ভাইয়া, তারপর?
তারা যারা একটা রেডমি ডিভাইস করছেন ইনঅ্যাক্টিভ, এখনো অ্যাক্টিভ করা হয়নি, আনঅফিসিয়াল একটা ডিভাইস রেডমি নোট 12 5G, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ভিতরে আছে 33 ওয়াটের ফাস্ট চার্জার।
ওকে,
এটা অফিসিয়ালি প্রাইস আছে আপনার 27,000 টাকার মতো, আমাদের কাছে আনঅফিসিয়াল নিলে এটা প্রাইস দিবে একদম ধামাকা অফার। এটার সাথে কিন্তু পাই যাবেন বাই ওয়ান গেট ওয়ান, এটা আনঅফিসিয়ালি প্রাইস দিও মাত্র 17,500 টাকা, অনলি 17,500 টাকা, সাথে স্যামসাং গুরু মিউজিক ফ্রি, এটা ফ্রি, সাথে স্যামসাং গুরু মিউজিক ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছে।
17,500 টাকা, এটা ফ্রি। আচ্ছা,
অনলি 17,500 টাকা আনঅফিসিয়াল একটা ইনঅ্যাক্টিভ ডিভাইস নেবেন, 2200 টাকার একটা স্যামসাং গুরু মিউজিক ফ্রি পেয়ে যাবেন।
ওকে ওকে, তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার ভিভো Y33s, super fresh condition, full box and charger সহ 8 জিবি 128 জিবি ডিভাইস, এটা একদম ধামাকা অফার দিব অনলি 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 13,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখো ভিভো T1X, যারা কমের মধ্যে একটা ফুল বক্স চার্জার সহ একটা রানিং ডিভাইস করছেন তারা ডিভাইসটা নিতে পারেন, ইন্ডিয়ান একটা ডিভাইস, এটা একদম ধামাকা অফার দিব মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা, ফুল বক্স এন্ড চার্জার সহ পেয়ে যাবেন।
T1X 10,500 টাকা, আর কি দরকার। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার Samsung Galaxy S20 FE।
S20 FE
যারা স্যামসাং লাভার তারা এই ফোনটা সম্পর্কে জানেন, আর আমার কিছু বলার নাই। যারা একদম ধামাকা অফার দিব, একদম রিজনেবল অফার, মাত্র 20,000 টাকা, তাও আবার বক্স সহ ভাই, বক্স সহ একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো রিপেয়ার, কোনো ধরনের ইস্যু নাই, হিস্টোরি নাই, মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন ফুল বক্স সহ।
20,000 টাকা। আচ্ছা, বক্স সহ মাত্র, আচ্ছা, চালিয়ে নিতে পারেন।
জি, এই ছিল আজকে আমাদের কালেকশন।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স, মোটামুটি মোবাইল বাজার ভিডিওর কালেকশন এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে মূলত ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।